আমি কেন বলছি যে প্রবাসীরা 60টা দিনের বেশি দেশে থাকতে পারবে না, জানেন? কারণ আমার বউ প্রবাসীদের 7 দিনের খেলা সহ্য করতে পারবে, কিন্তু 90 দিন তার কষ্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি, আমরা ভালো আছি। আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। তো আমাদের দেশের বর্তমান প্রধান উপদেষ্টা হিসাবে ধরা চলে ডাক্তার আসিফ নজরুল স্যারই আছে। তো আমি তাকে ছোট করে কথা বলতেছি না, একটু জাস্ট দেখার জন্য, আপনাদের কাছে বোঝার জন্য। তো আমাদের ডাক্তার আসিফ নজরুল স্যার বলতেছে, একজন প্রবাসী 60 দিনের বেশি থাকলে তাকে 57% ভ্যাট দিতে হবে ফোনের। একজন প্রবাসীর কাছে ফোন সবার কাছে কম বেশি দামি থাকেই। একজন প্রবাসী একটা শখের ফোনই হলো তার। আমার কাছে যে ফোনটা, দুইটা ফোন আছে, দুইটা ফোনের দাম পড়ে বাংলাদেশের 64,000 টাকা, বাংলাদেশের 64,000 টাকার ফোন আমার কাছে যে ফোন দুইটা আছে। তো আমি যদি 2 মাসের বেশি থাকি, 60 দিনের বেশি থাকি, তাহলে দুইটা ফোনে থেকে ভ্যাট দেওয়া লাগবে 57%। 57% ভ্যাট আসতেছে 33,000 টাকা। কেন রে ভাই? এটা কি দেশটা কি আর মগের মুল্লুক হয়ে গেল? আর বাংলাদেশ থেকে ধরলাম বাংলাদেশের নিয়ম, মানে পৃথিবীর অন্য জায়গারও নিয়ম এরকম। মালয়েশিয়া আজ প্রায় 4 বছর রানিং, 4 বছর চলতেছে। বাংলাদেশ থেকে ফোন নিয়ে আসছিল, নিয়ে আসছি, সেই ফোন এখনও চলতেছে, কোনো ভ্যাট তো দেওয়া লাগলো না। বাংলাদেশে খালি কি দুনিয়ার যত নিয়ম আছে, যত চোর বাটপার নিয়ম যত আছে সব বাংলাদেশেই। বাংলাদেশ থেকে ফোন নিয়েছে 4 বছর হয়, এখনও মালয়েশিয়া চলতেছে, তার কোনো ভ্যাট দেওয়া লাগে না, তার কোনো চলে না। আর প্রবাস থেকে একটা ফোন বাংলাদেশে নিয়ে গেলে 2 মাসে বেশি থাকলে ভ্যাট দেওয়া লাগবে। আর আমি যদি এই ভয়ে আমার কোম্পানির থেকে আমার ছুটি দেয় 3 মাসের, সাপোজ আমার 3 মাসের ছুটি দিতেছে আমার কোম্পানির থেকে, আমি যদি বাংলাদেশে এই ভ্যাট দেওয়ার ভয়ে 2 মাস থেকে চলে আসি, একজন প্রবাসী প্রবাস থেকে দেশে গেলে তার ম্যাক্সিমাম 3 থেকে 4 লাখ টাকা খরচ হয়ে যায়, নিচের পক্ষে 3 থেকে 4 লাখ টাকা খরচ হয়ে যায়। এখন এই 3 থেকে 4 লাখ টাকা খরচ করে একটা মানুষ 5-7 বছর বিদেশ খাইলে, প্রবাস থেকে 5-7টা বছর যদি বিদেশ থেকে দেশে যায়, এই ভয়ে যদি চলে আসা লাগে, এই 60 দিন থেকে যদি ভয়ে চলে আসা লাগে, আমার শরীর দিতেছে 3 মাসের, আমি যদি 2 মাস থেকে যদি আমি চলে আসি, তাহলে আর 1 মাস কেরা দেখবো? আর একজন মানুষ 60 দিনের ছুটি দেয়, তার মনে করেন।